আজ এসেছি এমনই একটি স্টোরে, যেই স্টোর আপনাদের পুরো পরিবারকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে বিয়ে বাড়িতে। মানে বাড়ির ছোট মানুষ থেকে একেবারে বড় সবাই সেজে উঠবে এই স্টোরের জামা কাপড়ে। তাহলে শুরুতেই ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা আপনাদের সবার পরিচিত এবং অত্যন্ত পরিচিত একটি জায়গা, জলপাইগুড়ি শহরের বুকে কামারপাড়া। কামারপাড়াতে এলেন এবং সেখানে আসার পরে আপনাদের সবার নজর টানবে মদনলাল ব্রিজমোহন রেডিমেডস। আর এই নাম জলপাইগুড়ি শহরের বুকে বলবো বা নতুন করে পরিচয় করাবো এত বড় সাহস কিন্তু আমার নেই, কারণ প্রত্যেকে চেনে এই নাম, এই নামের ওপরে ভরসা করে। তাহলে চলুন এই স্টোরের প্রত্যেকটি কোনায় কি কি রয়েছে সবটাই আমরা আপনাদের সামনে তুলে ধরি। সামনে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের শাড়ি দেখতে পাচ্ছি। আপনারা জানেন শাড়ি সম্বন্ধে আমার খুব একটা ধারণা নেই, কিন্তু কি শাড়ি সেটা জানবো সামনে যে দাদা বসে রয়েছেন তার থেকে। দাদা, কি শাড়ি দেখছি এটা?
এটা সিল্ক বেনারসি।
সিল্ক বেনারসি। আচ্ছা, কিরকম প্রাইস এগুলো রয়েছে?
এটা মোটামুটি 9, 9.5, 10।
আচ্ছা, মানে স্পেশাল কি আছে এই শাড়ির মধ্যে?
এই সাইজের সিল্কের, একদম পিওর সিল্কের তৈরি।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এটা 3000 টাকা।
3000। আচ্ছা, এটা তো লাল এবং মানে পার্পল কালারে দেখছি, এর মধ্যে যদি কেউ অন্য কোনো কালার নিতে চায়?
পার্পল কালার। হ্যাঁ, কালার অপশন আছে, প্রচুর রয়েছে।
প্রচুর রয়েছে।
কোয়ালিটিটা 2000-এর মধ্যে।
আচ্ছা, মাত্র 2000। আচ্ছা, এই মানে এই বেনারসিরও কি বিশেষ কোনো নাম বা কিছু রয়েছে?
এটা শাটিন সিল্কের উপরে, শাটিন সিল্কের উপরে।
শার্টিন সিল্কের। বাঁ পাশে একটা বেনারসি রয়েছে এই মুহূর্তে সবুজ এবং লালের মধ্যে। আমার মনে হয় নতুন বিয়ের যারা কনে তাদেরকে কিন্তু ভীষণ রকম সুন্দর লাগবে।
এটা 4600 টাকা। কাতানের ওপরে এগুলো মোটামুটি 4.5, 5 এরকম রেঞ্জের মধ্যে।
কেউ যদি খুব কাজের বেনারসি না পরতে চায় হালকার মধ্যে, তাদের জন্য মনে হয় একদম দারুণ অসাধারণ লাগবে তাদেরকে। এবং আমার মনে হয় রিসেপশনেও খুব সুন্দরভাবে সেজে ওঠা যাবে এই শাড়িতে।
এটা 2600 মাত্র 2600
মাত্র 2600। মানে এই রেঞ্জের মধ্যে আরও নিশ্চয়ই কালার অপশানের প্রচুর আছে।
পাওয়া যাবে।
দুজন বৌদি এই মুহূর্তে শাড়ি দেখাতে মগ্ন, বলা ভালো বেনারসিতে মগ্ন। এখন কিন্তু দিনকাল বদলেছে, পাল্টে গেছে আমাদের সাজের ধরন। মানে শুধুমাত্র বিয়ের কোণেই যে বেনারসি পরে সাজুগুজু করে বসে থাকবে, এটা যদি আমরা ভেবে থাকি ভীষণ রকম ভুল হবে। বাকি যারা থাকেন বিয়ে বাড়িতে, বিশেষ করে মহিলা মহল, তারাও কিন্তু বেনারসিতে নিজেদেরকে বিশেষ দু একদিন সাজাতে পছন্দ করেন। আমি তাদের সঙ্গে আলাপ করাবো। বৌদি, আপনার নাম?
আমার নাম মমতা তামাং। সুতাপাড়ায়। আমি এখান থেকে শপিং করি, খুব ভালো লাগে আমার, কোয়ালিটি ভালো, কাপড় ভালো, বেশ মানে আমি ইউজ করি আর কি এখান থেকে, তাই আমি ওই দোকানের প্রতি ট্রাস্ট আছে, আমার বিশ্বাস একটা আছে।
কটা পছন্দ হলো বেনারসি এখনো পর্যন্ত?
এখন দুটো হয়ে গেল আপাতত, আরও আমরা নেব কয়েকটা, 4-5টা নেওয়ার প্ল্যান আছে।
শুধুমাত্র যে আপনি একাই সাজবেন এমনটা নয়, আপনার পুরো পরিবার, আপনার পুরো বাড়ি সেজে উঠবে মদনলালের ছোঁয়াতে। দেখতে থাকুন উত্তরবঙ্গ সংবাদ, চোখ সরালে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। বেনারসি তো দেখলেন, কিন্তু বেনারসি পরলে শুধুমাত্র বিয়ে বাড়ির সাজ কিন্তু কমপ্লিট হয় না, সঙ্গে লাগে লেহেঙ্গাও। মানে লেহেঙ্গাও ধীরে ধীরে কিন্তু আমাদের ফ্যাশনে ইন হয়ে গিয়েছে। তাই এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে মদনলাল ব্রিজমোহন রেডিমেডসের লেহেঙ্গা স্পেশালিস্ট পায়েল। পায়েল খুব সুন্দর হাসি মুখ নিয়ে বসে রয়েছে লেহেঙ্গা দেখানোর জন্য তাদেরকে যারা লেহেঙ্গা পরতে ভালোবাসে। পায়েল, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত তো জানালাম তোমাকে, সেই সঙ্গে জানতে চাইবো এত সুন্দর লেহেঙ্গাটার বিশেষ কোনো নাম রয়েছে বা দাম কি বলো?
এটা তো 4-5 হাজার।
লেহেঙ্গা স্পেশালিস্ট পায়েলের পাশে রয়েছে কৃত্তিকা, কারণ আপনারা জানেন লেহেঙ্গা শুধুমাত্র একজন দেখালেই হয় না, সঙ্গে আর একজন কেউ চাই, তাই কৃত্তিকাকে আমি ধরে এনেছি। সেকেন্ডটা দেখি, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, একদম সোভার কালার একটা।
এটা মোটামুটি 4 থেকে 5 থেকে শুরু হয়েছে, 4-5 হাজারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কালার অপশন হবে। হ্যাঁ, এই রাজস্থানের উপরে আর কি, ওখান থেকেই ডিজাইনটা নেওয়া হচ্ছে। এটা 7-8। হুম।
ব্লাউজ পিস এবং দোপাট্টা সব সব।
হ্যাঁ,
আচ্ছা, আরও একটা কোয়ারিজ হয়তো তোমরা বেশি মানে ফেস করে থাকবে, সেটা হলো যারা লেহেঙ্গা কেনে তাদের ব্লাউজ আমরা কোথায় বানাবো, এই প্রশ্নটা কিন্তু করে থাকে। তোমাদের এখানে আছে?
সাজেশন দেওয়া হবে। এখানে অল্টারের সুবিধা আছে, এখানে সব রকম কাস্টমাইজ টেলারিংয়ের সুবিধা হয়ে যাবে। আর যে রেডিমেড যে ব্লাউজ হয় সেটাও পেয়ে যাবেন এখানে। আর ন্যূনতম প্রাইসের থেকে শুরু হয়ে যায় আমাদের এখানে।
সেই চিন্তাটাও একদম দূর হয়ে গেল। পাশে লেহেঙ্গাটা আমি একটু দেখবো, খুব সুন্দর একটা রং, খুব সুন্দর।
হয়ে যাবে দুপাট্টা, ব্লাউজ পিস সেট। এটা অ্যাকচুয়ালি সব কিছু বলা সম্ভব না, মোটামুটি এই 5 থেকে শুরু করে এই ফ্যান্সি লেহেঙ্গাগুলো সব পাওয়া যায় 5-এর উপর থেকে। Crop top set, lehenga set, একদম সিম্পল যেগুলো, ওগুলো 1000-1500 থেকে শুরু হয়ে যাবে।
যারা একদিনের জন্য লেহেঙ্গা পরবে তাদেরও কোনো ব্যাপার না, তারাও মদনলাল ব্রিজমোহন রেডিমেডসে এসে মাত্র 1 থেকে 1,500 টাকার মতো লেহেঙ্গা নিয়ে বাড়িতে চলে যান। পরুন, পরার পরে তারপরে মনে হলে সেটাকে রিপিট চাইলে করতে পারেন, সেটাও করতে পারেন, নয়তো রেখে দিতে পারেন। এবার ওয়েডিং কালেকশনে লেহেঙ্গা দেখাচ্ছি।
এগুলো মোটামুটি 7-8 থেকে শুরু।
7-8, তাও তো মনে হচ্ছে কম।
অবশ্যই এখানে রিজনেবল প্রাইসে সব রকম লেহেঙ্গা পাওয়া যাবে। এটার সাথে ওড়না হয়ে যাবে, ওড়না ব্লাউজ পিস, ব্লাউজটা পুরোপুরি ভেলভেটের উপরে আছে, ব্লাউজে পুরোপুরি ওয়ার্ক হয়ে যাবে, দেখে নেন। ওই যে ব্লাউজ পিস আর এটা ওড়না।
এর মধ্যে তো নিশ্চয়ই কালার অপশন আছে।
হ্যাঁ অবশ্যই, আর আজকাল তো ব্রাইডরা সবাই লাল পরবে এরকম কোনো কথা নেই, সব রকম কালার কালার অপশন হয়ে যাবে।
মদনলাল ব্রিজমোহন রেডিমেডসের এক কোণে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর আমার সামনে ঠিক রয়েছে প্রচুর শেরওয়ানি এবং স্যুটস। কারণ ছেলেদের কথাও আমাদের মাথায় রাখতে হয়, বিয়ে বাড়িতে কোনটা পরবে কোনটা পরবে না সেই ভাবনাও রাখতে হয় আমাদের। আর এই বিষয়গুলো জানার জন্য আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন এখানকারই একজন, যিনি খুব সুন্দরভাবে ছেলেদেরকে শেরওয়ানি এবং স্যুটসগুলো পরান। শুরুতেই তোমার নামটা আমি জানতে চাই।
রাজীব রায়। দেখুন, আমাদের এখানে শেরওয়ানি তো সমস্ত রকমের পেয়ে যাবেন, নতুন যেরকম চলে ইন্দো ওয়েস্টার্ন যেগুলো চলছে বর্তমান ওগুলোও পেয়ে যাবেন। আর যদি কোনো কাস্টমার না হয় তাহলে ওটার জন্য আমাদের কাস্টম টেলারিংয়ের সুবিধা আছে, কাপড়ও আছে, ঠিক আছে, কাপড় দিয়ে আমরা ওটা কাস্টমাইজ করে দিই।
হ্যাঁ,
এগুলো মোটামুটি দেখো 6, 6.5 থেকে শুরু, যেহেতু রেমন্ডসের মোটামুটি।
আচ্ছা, রেমন্ডসের।
হ্যাঁ, এটা রেমন্ডসের, এখানে যত কিছু আছে সবই রেমন্ডসের। আর এছাড়া আমাদের কাছে মোটামুটি 2.5 থেকে শেরওয়ানি শুরু টোটাল।
পাশেরটা যদি একটু ধরো।
এটা
হ্যাঁ, এটাও কি রেমন্ডসেরই?
সবই রেমন্ডসের এখানে।
আচ্ছা, এর কিরকম প্রাইস আছে?
এটা মোটামুটি 4.5, 5।
আর এগুলোর মধ্যে কালার অপশন আছে প্রচুর?
কালার অপশন প্রচুর আছে।
এগুলো রেমন্ডস?
হ্যাঁ, রেমন্ডসের।
হ্যাঁ, কিরকম প্রাইস আছে এগুলো?
এগুলো মোটামুটি 7, 7.5 থেকে শুরু আছে কোম্পানির।
আচ্ছা, একটু বাটনগুলো একটু খুলে দেখো কি কি রয়েছে ভেতরে, যদি টু পিস আছে, আচ্ছা আচ্ছা,
এটা যেমন 2 পিস আছে, ঠিক আছে, প্যান্ট উইথ ব্লেজার, এটা 2 পিস আছে। এরকম আপনি 3 পিসও পেয়ে যাবেন, সিঙ্গেল ব্লেজারও অ্যাভেলেবেল আছে।
থ্রি পিসও আছে। আচ্ছা, কীরকম প্রাইস পড়ে সিঙ্গেল ব্লেজারকে যদি
সিঙ্গেল ব্লেজার মোটামুটি আমাদের 2.5-3 থেকে শুরু আছে।
ব্র্যান্ডেড নাকি ব্র্যান্ড?
ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড, এখানে সব ব্র্যান্ডেড।
সব ব্র্যান্ডেড। আচ্ছা
এখানে শুধু রেমন্ড দেখানো হচ্ছে, বাকি আমাদের সমস্ত রকম ব্র্যান্ডেড পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এটা মোটামুটি 5, 5.5। এটা যেমন 3 পিস আছে, ঠিক আছে, ভিতরে একটা ওয়েস্ট কোট অ্যাভেলেবেল হয়ে যাবে উইথ প্যান্ট।
বাবা মারা সাজলেই শুধু হবে না, সাজাতে হবে বাড়ির ছোট্ট মানুষটিকেও। আর কোথা থেকে সাজবেন তার ঠিকানা দিতেই তো আজ আমি আর অয়নদা রয়েছি জলপাইগুড়িতে মদনলাল ব্রিজমোহন রেডিমেডসে। তবে এখন যার সঙ্গে আপনাদের আলাপ করাবো তার সঙ্গে যদি আলাপ না করাতাম তাহলে হয়তো আপনাদের এই পুরো দোকানে যে ঘোরার জার্নি সেটা হয়তো মিস হয়ে যেত। মানে আমি কথা বলছি এই দোকানের ওনার সৌরভ আগরওয়ালের। দাদার সঙ্গে আপনাদের আলাপ করাবো এবং দাদার থেকেই বরং দেখে নিই বাড়ির ছোট্ট মানুষটিকে কোন কোন জামা কাপড়ে পরলে দারুণ লাগবে। দাদা, স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইন।
নমস্কার নমস্কার।
ছোটদের দিয়ে আমরা প্রচুর এখানে আসার পরে মাদের বাবাদের সবারটা দেখেছি, বাড়ির ছোট্ট মানুষগুলোকে সবসময় হয়তো আমরা ভুলেই যাই, মানে তাদের সাজানো নিয়ে মাথা ব্যথাটা থাকে না, কিন্তু আপনার এখানে এসে দেখছি প্রচুর রকমের কালেকশন রয়েছে। কী দিয়ে শুরু করছেন?
সবচেয়ে বেশি সোজার হয় মেয়েদের, বাচ্চা মেয়েদের, ওরা সব জিনিসে আনন্দ করে। তো ওদের জন্য বিয়েতে ওরা যে সব ধরনের জিনিস চায়, আজকাল বাচ্চারা অনেক জিনিস দেখে পড়তে চায়, তো সব অপশান, সব ধরনের রেঞ্জে, সব সাইজ, মানে শিশু 1 বছরের বাচ্চা থেকে চালু করে 15-20 বছরের বাচ্চা যে হয় ওদের সব জিনিস এখানে পাবেন বিয়ের হিসাবে বা রেগুলার ওয়্যার। যেমন এটা হয়ে গেল বিয়ের ধুতি সেট, হ্যাঁ, বিয়েতে হলদিও পরতে পারবে, এমনিও পরতে পারবে। মোটামুটি 1000 টাকা দিয়ে স্টার্ট এগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজেস সব ধরনের সাইজ পাবে, 1 বছরের বাচ্চা থেকে স্টার্ট করে উপরে 14-15 বছর পর্যন্ত কোনো অসুবিধা নেই। আর উপরে তো সব ধরনের রেঞ্জ আছে, 1000 দিয়ে স্টার্ট হয়, উপরে যে রেঞ্জ, যেমন এটা আছে ক্রপ টপ বেসিক্যালি বাচ্চাদের, এটা যেমন 1200-1300 রেঞ্জের হবে, কিন্তু শিফনের পিওর শিফন, একদম সফট ফিল, পরেও আরাম, বাচ্চাদের অসুবিধা না হয়, একটা ছোট 3 বছরের বাচ্চা পড়বে। এখন এটা হয়ে গেলো অনেকজন একটু ইন্ডো ওয়েস্টার্ন টাইপের পরতে চায়, হ্যাঁ, তো এইটা যেমন হয়ে গেলো একটু আজকাল হোয়াইটের অনেক ফ্যাশনে আছে সব জিনিস। এই যে আফগানি টাইপের প্যান্ট হবে যে আজকাল ওখানে চলতেছে আপনার, মেয়েদেরই সাজার ওই হিসাবে আমরাও ফোকাস রাখি, কারণ ছেলেদের জিনিস আলটিমেটলি ওই ধরনেরই ঘুরে ফিরে হয়। উইথ পার্স, অ্যাক্সেসাইজগুলো সব আছে, আর সাইজ সব অ্যাভেলেবেল, সবচেয়ে বড় ব্যাপার। এই যে এটা আমাদের যে অনেক চলে রানি কালার, অনেক বাচ্চাদের সুন্দরও লাগে, বাচ্চারা পরলেও স্মার্ট লাগে। তো আর নর্মালি ওরাও ম্যাচ করতে চায় মার সঙ্গে, তো ওইগুলো ম্যাচ করার বুদ্ধি থাকে। একটু নেট দিয়ে ফুলা ফুলা, অনেকগুলো রোগা বাচ্চা হয় তো ওদের একটু ফুলা ফুলা জিনিস পরলে ওদের গায়ে আর ভালো মানায়। হ্যাঁ, এই যে এইটা যেমন নিচেরটা হইলো লেহেঙ্গাটা, ওই স্কার্টটা, আর এইটা হইলো তার সঙ্গে দুপাট্টা, হাতা সব থাকবেই। তো এই ধরনের মধ্যে মানে এটা তো খালি একটা ট্রেলার আছে, বেসিক্যালি এই ধরনের মধ্যে কমসে কম এক এক সাইজে 100 to 200 designs পাবে, সব ধরনের রেঞ্জ মিলে। এক বছরে বাচ্চা থাকে, বেসিক্যালি 6 মান্থসে বাচ্চা থাকে, যে অন্নপ্রাশনের জন্য যে শাড়ি ঠাড়ি লাগে ওইগুলোও আছে, তার সঙ্গে এগুলোও লাগে, অন্নপ্রাশনের জন্য লাগে। তারপরে কেউ অ্যাটেন্ড করবে 1 বছরে 2 বছরের, প্লাস ওদের কমফর্টও পুরো নজর দেওয়া কি সব জিনিসের মধ্যে কটন লাইনিং থাকে, যে ওদের বাচ্চারা, কারণ একটা ছোটো বাচ্চাও বলতেও পারবে না কি আমাকে প্রবলেম হচ্ছে, তো একটা লাইনিংও আমরা নজর দিয়ে রাখি কি কেমন কাপড় ইউজ করছে কি করছে, যে সব জিনিস একদম পারফেক্ট থাকে বাচ্চাদের জন্য। এইটা মোটামুটি 1700-1800 হবে, কিন্তু 1000 দিয়ে স্টার্ট হয়ে যায়, উপরে 2000 2300 পর্যন্ত মোটামুটি শেষ হয়। এটার মধ্যে ব্লেজার থাকবে, কোট প্যান্ট টাই সবই সেট থাকবে অ্যাজ আ প্যাকেজ। তো বাচ্চার কালার ডিজাইনস অনেক থাকবে, হ্যাঁ, আলাদা আলাদা, আর সব ব্র্যান্ডেড আছে, সব মোটামুটি মুম্বাই, দিল্লি, এগুলোর সব ডিজাইনার প্রোডাক্টস আছে। তো এইগুলো ধরনের জিনিস 1500, 1700, 1800, আর সব সাইজ, আবার ওই সাইজে গল্প, 1 বছর থেকে স্টার্ট করে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। যেমন এটা ডিপ কালার্সে অনেকবার মাদের মনে হয় কি বাচ্চা নোংরা করবে, আর ছেলেরা তো এমনি দুষ্ট, তো ওরা দৌড়াদৌড়ি করবেই, খেলবেই। এই যে এরকম নর্মাল ব্লেজার্স, হ্যাঁ, এগুলো মোটামুটি 1200 1300 থেকে স্টার্ট মাত্র বাচ্চাদের। হ্যাঁ, বেসিক্যালি ভ্যারাইটিরও শেষ নাই আমাদের এখানে, মানে ভ্যারাইটি মানে আমরা সবসময় প্রাইড করি আমাদের প্রাইস অ্যান্ড ভ্যারাইটি, যে লোক যদি দেখতে চায় তো একটা দেখতে চাবে, তো আমরা পাঁচটা দেখাই, যে ওদেরও কমফর্ট জোন থাকে কি কী ধরনের লাগবে কি না, ট্রাই করতে পারবে বাচ্চা।
আচ্ছা, বিশেষ কি কোনো অফার রয়েছে বিয়ের সিজন উপলক্ষে?
হ্যাঁ, বিয়ের সিজনে আমাদের 10,000 যদি পারচেজ হয় ওভারঅল প্যাকেজে, মানে মেন্স লেডিস কিডস সব মিলে, তো আমাদের একটা গিফট থাকে, এভরি 3 মান্থস আমরা ওইটা দিয়ে দিই, আর অ্যাশিওর্ড গিফট আছে, ঠিক আছে। তাছাড়া আমাদের সবের মধ্যে এমআরপি যেও থাকে ওইটা থাকে 8 to 10% discount করাই থাকে সব কাস্টমারের জন্য, ঠিক আছে। আর 3 নম্বর, যেমন আমাদের কোনো এক্সচেঞ্জ, ফিটিং সব জিনিস আমাদের ইন হাউস থাকে, মানে কোনো জিনিসের চার্জেস নাই, ওইটা নাই, কাস্টমারও নিজে হিসাবে। আর চেঞ্জও যদি করতে চায় কোনো সময় একটু অপছন্দ হয় বাড়িতে, আমাদের কোনো সময় প্রবলেম হয় না। হ্যাঁ, আর অনেক ভালো ভালো গিফট থাকে, যার বিয়ের মার্কেটিং হয় নর্মালি 20, 25, 30,000 হয়ে যায়, ওইগুলোর মধ্যে আমাদের ট্রলিও গিফট থাকে, যে ওদের বিয়েতে কাজেও লাগে, হ্যাঁ, আর ওদেরও একটা জিনিস যে লাগে ওই জিনিসটা।
তাহলে সময় নষ্ট না করে একবার চলে আসুন। শুধুমাত্র বিয়ের মরশুম হিসেবেই আসবেন এমনটা নয়, বিয়ের মরশুম ছাড়াও কিন্তু আসতে পারেন। একেবারে বাড়ির প্রত্যেকটি জিনিস নিজে হাতে দেখে শুনে কেনাকাটা করে তারপরে ফিরুন। আর দাদা তো বললেনই কত পার্সেন্ট কেনাকাটার উপরে কী ছাড় থাকছে, সবটাই এখান থেকে জেনে নিয়ে যান। আর এটা তো একটা বিরাট পাওনা যে কোনো কিছু কিনতে এলে একটু যদি কিছু উপহার পাওয়া যায়, তা কিন্তু আমাদের মনকে নিমেষে ভালো করে দেয়। ঠিকানাটা আরও একবার শেষে রিপিট করছি, জলপাইগুড়ি শহরের খুব পরিচিত জায়গা কামারপাড়া। কামারপাড়াতে আসবেন, কামারপাড়াতে আসার পরে দেখবেন জল জল করছে মদনলাল ব্রিজমোহন রেডিমেডস।